আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আর্টিফিশিয়াল ফলের কালেকশন। দেখেন কি সুন্দর আঙ্গুরের ঝোপা, আঙ্গুরের ঝোপা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, খুব সুন্দর,
দেখেন তো, দেখেন কি সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আঙ্গুরের ঝোপা থেকে শুরু করব না ফল থেকে শুরু করব? এই ফলগুলো পার পিস কত করে?
ষাট টাকা পার পিস। আট নয়টা আট নয়টা ইয়ে আছে, আইটেম আছে।
কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
এই যে আছে
এখানে মালটা আছে, একদম রিয়েল মালটার মতো দেখতে।
আনার আছে,
আনার আছে, এই যে আমি দেখাচ্ছি এখানে কামরাঙ্গা আছে, এগুলো ষাট টাকা করে পিস।
কামলা
এখানে কুমড়া আছে, তারপর তরমুজ আছে, তারপর এই যে নাশপাতি আছে, তারপরে হচ্ছে এখানে এই যে চ্যাপটা যে কমলা সেটাও আছে।
ওয়াটারমেলন আছে, কাম
তারপর আপেল কিন্তু দুই রকমের আছে ভাই, আপেল গুলো দেখান তো দুই রকমের, একটা হচ্ছে লাল আপেল আর একটা হচ্ছে, হ্যাঁ দুই রকমের আপেল আছে। আহ এগুলো হচ্ছে পার পিস ষাট টাকা করে।
ষাট টাকা। লেবু আছে।
আচ্ছা লেবু আছে, আর কি আছে?
জি জি, না নতুন কিছু আর আসে আর।
নতুন কিছু আসে নাই না? আচ্ছা আঙ্গুর, আঙ্গুরের ঝোপাটা দেখি আমরা।
এই যে এগুলো,
আঙ্গুরের ঝোপা, আঙ্গুরের ঝোপা কিন্তু অনেক সুন্দর লাগে।
এই যে এগুলো আপনার দুশো দুশো ষাট করে পার লাইন পার পিস পার পিস
এই যে দুইশো ষাট। আচ্ছা আমরা এখানে রেখে দেখাই, আমি এখান থেকে একটা ছবি নিয়ে নেই।
হুম হুম
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সব রকমের আঙ্গুরের ঝোপার কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। এই ছোট এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো ষাট করে পার পিস,
দুইশো ষাট করে। আর এই বড়গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এরপরে দেখাচ্ছি এই যে এগুলো কত করে? কমলা ষাট টাকা করে।
এগুলো ষাট টাকা করে। এই যে আম আছে ষাট টাকা, ষাট টাকা।
আর আম, আম কত করে? ষাট টাকা। কলা পিস কত?
কলা একশো টাকা পার পার পিস পড়বে, পিস।
একশো টাকা পিস। আচ্ছা আর এখানে কলার ফানা আছে
পানা আছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা চোপা।
জোপা জোপা হুম,
আচ্ছা এখানে আরেকটা ফল আছে, এই যে এগুলো কত করে ভাইয়া?
এটা সাড়ে আটশো টাকা, এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। আচ্ছা এগুলো কত করে এই ক্যান্ডেল গুলো?
এই ক্যান্ডেল গুলো আপনার পড়বে টু ফিফটি করে পার পিস। এটা সেন্ট ক্যান্ডেল, খুবই সুন্দর।
সেন্ট ক্যান্ডেল। আচ্ছা আর এই এই এটা এই ক্যান্ডেলটা
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এটা কালার আছে কয়েকটা, খুবই সুন্দর সুগ্রান এগুলা, আর আলো জ্বলবে রাতে।
আলো জ্বলে রাত্রে। আচ্ছা আমি এই এই ক্যান্ডেলটাও দেখাই দিচ্ছি,
এই কলটা পুরো দুশো ষাট টাকা পড়বো, একদম ন্যাচারাল ক্যান্ডেল এটা।
দুশো ষাট টাকা পড়বে। আচ্ছা এই এইগুলো কত করে ভাইয়া?
এগুলো পড়বে আপনার পঁচাত্তর টাকা পার পিস, পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস। এই এই এটা তো ফ্ল্যাটিং ক্যান্ডেল, পানির মধ্যে ভাসবে।
হ্যাঁ, এটা পড়বে জি দুশো বিশ টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে।
এটা কত? দুশো বিশ টাকা পার পিস। প্যাকেট কত পড়তেছে?
প্যাকেট পড়বে আপনার ছয় পিস থাকবে, তেরোশো বিশ টাকা পড়বে।
তেরোশো বিশ টাকা পড়বে।
জি,
আচ্ছা এরপর আমরা ফলের আর কি কালেকশন আছে, এই ফলগুলো একটু দেখাই।
এই যে এটা, হ্যাঁ
ফলের ওগুলো আছে না, শেষ করি। এটা কত করে ভাইয়া?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা তো হ্যান্ডেল আলা, এটা ডাইনিং টেবিলে রাখলে বা আপনার টি টেবিলে রাখলে কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ, হ্যান্ডেল এটা সাড়ে আটশো টাকা।
এটা প্রাইসটা বলে দেয় আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা আটশো পঞ্চাশ টাকা।
ভাইয়া এই ক্রিস্টালের এটা কত?
ক্রিস্টালে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ফল আনারসটা ষোলোশো পঞ্চাশ টাকা, চার পিস, এই যে মুভিং হবে।
হুম, চার পিস মুভিং হবে।
আর এগুলো কি সিঙ্গেল?
এটা তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পার পার পিস।
এই সিঙ্গেল গুলো হচ্ছে তিনশো ষাট টাকা। এই এই চেরিটা কত?
চেরি কোনটা দুই পিসের ছশো পঞ্চাশ।
দুই পিস, দুই পিস চেরি ছয়শো পঞ্চাশ। এই গোলাপি চেরিটা কত?
গোলাপিটা পড়বে আপনার দুইশো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এটা কত আসবে ভাইয়া ক্যাপসিকাম?
এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। আর ক্যাপসিকাম লাল সবুজটা
ওইটা জোড়া পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই কুমড়া কুমড়া আলাদা আলাদা কত? এটা কত, এটা কত?
এগুলো সাড়ে আটশো করে পার পিস পড়বে, না সরি এক হাজার পঞ্চাশ টাকা পড়বে পার পিস, এক হাজার পঞ্চাশ,
এটা এক হাজার, এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এরপরে এই চেরিটা দেখাচ্ছি, চেরিটা চেরিটা কত আসবে?
এটা আসবে সাড়ে সাতশো টাকা।
ওখানেই থাকবে। হ্যাঁ, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা পার পিস।
পাতাটার জন্য কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি।
আচ্ছা, কুমড়াটা কত আসবে ভাইয়া?
কুমড়াটা আসবে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
সবুজ কুমড়াটা ছয়শো পঞ্চাশ। এটা কত আসবে?
এটা জোড়া এক হাজার পঞ্চাশ টাকা।
আপেলটা কত আসবে ভাই?
আপেলটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ।
আর এই যে স্ট্রবেরি গুলো, ছোট ছোট স্ট্রবেরি।
স্ট্রবেরি গুলো এগুলো একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
আচ্ছা, দুইটা আমরা যদি ক্যাপসিকাম সবুজ নেই তাহলে দাম কত আসবে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
আচ্ছা, আপেল এগুলো কত আসবে?
কোনটা?
এই যে আপেল
এ আপেলটা জোড়া, এটা জোড়া পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যে এখানে একটা ক্যাপসিকামের বড় লাল গাছ আছে, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম, এটা দশ হাজার পাঁচশো টাকা। খুবই, এটা পনেরো পিস থাকবে।
টোটাল কয়টা থাকবে ভাইয়া? আচ্ছা, এই আঙ্গুর গাছটা কত?
আঙ্গুর গাছটা পড়বে আপনার ছাব্বিশ ছাব্বিশশো টাকা।
এই যে এই আঙ্গুর গাছটা ছাব্বিশশো। এই আপেল গাছটা কত?
এটাও ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। আর এইটা কত ভাইয়া? এটা
এটা উপরেরটা পড়বে আপনার পনেরোশো বিশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আঙ্গুর। আঙ্গুর একটু দেখাবেন ভাইয়া হাতে নিয়ে, মানে দেখে মন ভরতেছে না আর কি।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। জি জি।
আমি এটা দেখাচ্ছি আনারসটা, আনারসটা প্রাইস কত আসবে ভাইয়া?
আনারসটা বত্রিশশো পঞ্চাশ টাকা আসবে।
বত্রিশশো পঞ্চাশ টাকা আসবে।
জি জি জি।
এখানে কিন্তু ফল গাছ আরো আছে।
এই যে আনারস
এই যে এই যে আনারস, আনারস এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। এটা মুভিং হবে।
স্ক্রিনে কিন্তু আবু সুফিয়ান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন। এই যে আপেল গাছটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এখানে আমরা দেখতেছি এটা আনারস গাছ।
আনারস গাছ মাল্টি তিন হাজার ছয়শো টাকা আসবে।
আচ্ছা, এটা কত আসবে? তিন হাজার ছশো। আর এই যে এখানে যে নারিকেল গাছ দেখতে পাচ্ছি, বিভিন্ন কালার নারিকেল, একদম ক্রিস্টাল গ্লাস, এটা কত?
জি হ্যাঁ জি জি। এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
এটা এটা বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আনার গাছ, আনার একদম ফাইটা আনার বাইর হয়ে যেতেছে।
আনার গাছ। জি জি।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আমি এখানে ফ্রিজ ম্যাগনেট যেগুলো আছে, ফ্রিজ ম্যাগনেট গুলো আপনাদেরকে একটু দেখাই দিব। ভাইয়া, এই ফ্রিজ ম্যাগনেট গুলো কত করে?
পিস ম্যাটেরিয়াল গুলো আপনার কিছু আছে একশো, কিছু আছে ষাট টাকা পিস।
রসুনের এটা নতুন আসছে, ফুলকপি আছে, মানে অনেক আছে ফ্রিজ স্টিকার অনেক শৌখিন, মার্কেটে আসলে একটা করে ফ্রিজ স্টিকার নিয়ে যান।
হ্যাঁ, রসুনের নতুন আসছে এগুলো। হুম। আর
তাদেরকে বলবো আপনারা একশো টাকা করে এগুলো নিতে পারবেন। অনেক রকমের সবজি আছে, এছাড়া আরো বড় বড় গুলো আছে। এই যে বাংলাদেশের,
যারা প্রবাসী নিয়ে যায়
হ্যাঁ নিয়ে যায় সিএনজি রিক্সা, এখানে মসজিদ আল আকসা, এগুলো কিন্তু আমরা দেখতেই পাচ্ছি একশো ষাট টাকা করে পার পিস।
একশো ষাট টাকা পার পিস পড়বে। যারা অর্ডার দিতেছেন
ওকে, এই যে চাবি রিং আছে, এগুলো কত করে ভাইয়া?
এটা তিনশো ষাট টাকা পার পিস।
তিনশো ষাট টাকা করে পার পিস।
হ্যাঁ,
এখানে কিন্তু এই যে দেখেন বাংলাদেশের মানচিত্র আমরা দেখতে পাচ্ছি, রিক্সা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আছে তিনশো ষাট টাকা, এগুলো আছে দুশো ষাট টাকা।
আচ্ছা, এরপর আমি আঙ্গুর গুলো দেখাই,
আঙ্গুরগুলো ওয়ান থার্টি করে একশো তিরিশ টাকা পার পিস।
এগুলো ফ্রিজ স্টিকার।
জি জি, একশো ষাট টাকা পার পিস।
চিংড়ি মাছগুলো কত? আচ্ছা, এরপরে এই যে প্রজাপতি গুলা কত? এই প্রজাপতি গুলা একশো ষাট টাকা।
এগুলো আছে এই পর্যন্ত একশো ষাট টাকা পার পিস,
আর এই যে পাতার উপর প্রজাপতি গুলা, আর এই লবস্টারটা কত?
দুশো ষাট টাকা। এই যে বড়টা, বড়টা পড়বে তিনশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো ষাট টাকা।
আর এগুলা দেখেন মৌমাছি এগুলো দেখেন, এগুলো একশো একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, কিউট কিউট। আচ্ছা, আরো কালেকশন আছে। আমরা ভাইয়া কলা গাছ দেখাই, এতক্ষণ ফল দেখাই, কলা দেখাইছি, আমি কলা গাছ দেখাবো। এই এই কলা গাছগুলো কত করে ভাইয়া?
এই কলা গাছটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর, আমরা কলা গাছগুলো একসাথে একটু দেখাই দেই।
এটা সাড়ে পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তারপর আর কি আছে একটু দেখাই, একটু সময় নিয়ে দেখা, আপনার একটু সময় নিয়ে দেখবেন।
হ্যাঁ,
নিউ মার্কেট আপনাদের আসতে হচ্ছে না, আপনার ঘরে বসে কিনতে পারছেন। তো এর চেয়ে সহজ আর কি হইতে পারে বলেন?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ।
বোর্ড
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
উঠে বলবো।
হ্যাঁ, এরপরে আছে না আমরা ফল দেখাবো। ভাইয়া ওই যে ফলের প্লেট গুলা নেন তো, আমরা ফলের প্লেট গুলো একটু, এইটা এই এই ঝুড়িটা কত?
হ্যাঁ, ফলে ফলে গুলো নিচ্ছি।
এটা
এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম কমপ্লিট করা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি।
এরপরে দেখাচ্ছি ভাইয়া,
এরপরে আসেন এই যে এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে এটা
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আপনারা চাইলে ফলগুলো মিলিয়ে নিতে পারবেন না। এখানে যেটা আছে আপনি এটা সেট বানাইছেন না ভাইয়া?
হ্যাঁ, সেট বানাইছে।
এখানে আছে দুইটা আপেল, একটা আছে কামরাঙ্গা, আর একটা আছে হচ্ছে আনার, এটাও একটা আপেল।
হুম হুম
আচ্ছা, চাইলে এটা কমলা বা মালটা নিতে পারেন। এটা কলা, আর এখানে আছে একটা আঙ্গুরের ঝোপা, আর একটা আছে প্লেট।
হুম হুম
এখানে টোটাল সেট মিলে প্লেট মিলে সেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমাদের কি আছে ভাইয়া? ওই প্লেট গুলা নেন, পলি করা যেগুলা, পরে দেখা যায় বাদ পড়ে যাবে।
এই যে এটা, এটা
দান দান একটু ছবি নিয়ে নি। এটা কত আসবে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আসবে।
এটা ক্লে দিয়ে করা, থাই ক্লে।
এটা হ্যাঁ, খুব সুন্দর এবং নষ্ট হবে না।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে এই যে বড় সেটটা আছে যেটা, এই যেটা, এটা ছাব্বিশশো টাকা পড়বে।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা বড় সাইজের করা, এগুলো কিন্তু থাই ক্লে দিয়ে করা, এগুলো বাইরে থেকে আসে, এগুলো বাংলাদেশের না।
অনেক বড় বড় সুন্দর। না না, ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো। আর আমরা একটা সেট সাজাচ্ছি ঝুড়ি সহ।
হ্যাঁ,
আমরা ঝুড়ি সহ সেটটার মধ্যে কি কি আছে একটু নামায় নামায় দেখাই। এই যে একটা ঝুড়ি, এখানে পাচ্ছে একটা আঙ্গুর।
এই যে একটা আঙ্গুর।
আঙ্গুরটা আপনারা পছন্দের কালার নিতে পারবেন, তবে এটা ছোট সাইজের আঙ্গুরটা।
জি জি জি,
আচ্ছা, এখানে আছে হচ্ছে তরমুজ, তরমুজ আছে, আনার আছে, আপেল দুই রকমের আছে, একটা আম আছে, একটা মালটা আছে, একটা কামরাঙ্গা আছে, একটা কলা আছে।
তরমুজ, আনারস, তারপর জি
তো আর ঝুড়িটা সহ এটা প্রাইস কত আসতেছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটা সেট, এটা একটা সেট আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি আমার মনে হয় কোনো আর কিছু বাকি নাই দেখানো,
জি জি,
কোনো কিছু আর বাকি নাই। আর এই কলার ফানা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো কলার গাছও দেখাইছি, কলার ফানাও দেখাইছি, আর কিছুই বাকি নাই।
জি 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 জি,
তো ফলের সবকিছুই দেখালাম।
হ্যাঁ।
আপনারা কিনতে হলে চলে আসবেন রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে। এটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে তিনশো তিরিশ নাম্বার শপ, আবু সুফিয়ান ভাইয়ের দোকান, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।